বাসির খানের একটা ভোট যদি আপনার ঘরের লোক যদি মনে করেন একটা ভোট যদি এখান থেকে যদি অন্য একটা প্রার্থীর ভোট যায়, এই ভোটটার জন্য এই আপনার সন্তানের বুকের উপর দিয়ে ট্রাক্টরটার উপর দিয়ে যাইব নি? তো এখন বাসির খান, আমি কয়েকটা কথাই বলবো, আপনারা কিন্তু কথাটা স্মরণ করে রাখেন, এটা কিন্তু কাজে লাগবে। ভোটটার সময় কিন্তু আপনারা কথা এটা একটু মনে করলে ইনশাল্লাহ দিলে আপনার ভোটটা কখনো, আপনার 500 টাকা গেলে 10,000 টাকা দিলেও কিন্তু আপনার ভোটটা নিতে তো, এটা কনফার্ম। বাসির বুড়িচং বাস করে, বাসির আল্লাহ না করুক, আমি বাসিরের ভাই, আমি যদি মারা যাই, মারা গেলে বুড়িচং একটা জানাজা হবে। এই হরিপুর গ্রাম দিয়া, যদুপুর গ্রাম দিয়া আমার লাশটা আমার বাক্সমূল মানে কি, এই হরিপুর যদুপুরের থেকে না আমার বাপদাদার কবর মসজিদ টসজিদ আপনার বাড়ি টাড়ি সব দেখা যায় না? সব দেখা যায়। আমি মরলে বা আল্লাহ না করুক আমার ভাই যদি বাসির মরে, যার জন্য এত কষ্ট করে আপনারা এখানে আসছেন, এই লাশটা কিন্তু আপনাদের ঘরের দুয়ার দিয়ে কিন্তু যাবে। এই যাবে জানি, এর থেকে আপন লোক আপনার কে আছে? এর থেকে আপন লোক আপনার বিবেকে প্রশ্ন করবেন, বিবেকে প্রশ্ন করেন আপনারা, এর থেকে আপন লোক কে আপনাদের আছে? এখন আপনারা জানেন বুড়িচং একটা বৃহত্তম গ্রাম, জগৎপুর একটা বৃহত্তম গ্রাম, হরিপুর একটা বৃহত্তম গ্রাম। গ্রামের মধ্যে এই তিনটা গ্রাম কিন্তু অনেক বড়। এই বুড়িচং গ্রামের যারা নেতৃত্ব দেয়, গ্রাম প্রধান হইতে শুরু করা, সিটিং মেম্বার, যদু মেম্বার হইতে শুরু করা, তার সন্তানের জন্য যদি কালকে রাত্রে 4টার সময় সে সন্তানের জন্য যদি ভোট নদীর উপরে যাইতে পারে, আপনার মা বোনেরা, তারপর আমার বাবারা, ভাইয়েরা, এই বাসিরের জন্য কি একটা ভোট দিতে পারতেন না? আপনারা ভোটটা একটা ভোটের জন্য যদি বাসির যদি আল্লাহ না করুক কোনো রকম যদি রেজাল্ট যদি এদিক এদিক হয়, আজীবন কিন্তু আপনি মনে থাকবো বলে আমার ছেলেটাকে ভোটটা আমি দিলাম না, আমার ভাইটাকে ভোটটা দিলাম না, আমার নাতিটাকে ভোটটা দিলাম না, আমার ভাতিজাকে ভোটটা দিলাম না, আমার ভোটটার কারণে বোধহয় আমার ভাতিজাটা হারছে, আমার ছেলেটা হারছে, আমার ভাইটা হারছে, আমার নাতিটা হারছে, আমার ভাতিজাটা হারছে। আমি আমার পরিবারের পক্ষ থেকে, দেখেন আপনারা অনেক সহজ সরল মানুষ, আপনারা অনেক সহজ সরল মানুষ। কিছু নেতা আছে ভোটটার সময় আইলে তার কাছে ঈদ মনে হয় নাকি? ভোট আইলে তার কাছে ঈদ মনে হয়। আপনারা ভোটটা আইয়া কয় কিতা, কয় এটি তো সব দিয়ে আমার। বস্তাটা হেতার কাছে দিয়ে যায়, আপনারা তো 200, 300, 500, আত্মীয় আপনারা আজীবনের জন্য, 5 বছরের জন্য বেচারা।
আপনারা কি বিক্রি হতেন চান না আপনার সন্তানকে? আপনারা যদি সন্তানের দিকে তাকান, আপনার ভাইয়ের দিকে তাকান, আপনার ঘরের দিকে তাকান, আপনার ঘরে কি বাতি দিবেন না আরেকজনের ঘরে বাতি দিবেন? আর বাসির ঘরে বাতি রয়েছে কি আপনার বাসির এখন একটা সুযোগ আপনাদের জন্য। আমার বড় ভাই জেলা পরিষদ সদস্য হয়েছে না? এটা কার গর্ব? আপনাদের গর্ব। জেলা পরিষদ সদস্য হয়েছে 1 বছর 3 মাসে উনি 1.5 কোটি টাকার কাজ করছে। ওনার ব্যক্তিগত কাজ না, এলাকার মধ্যে করছে। বাসির যদি হইতে পারে, এই কাজটি বাকিটি তো সম্পূর্ণ সে করতে পারবে দুজনে মিললে। তা আমি এতটুকু অনুরোধ করবো আপনারা, আমার মা বোনদের কাছে, আমার বাবাদের কাছে আমি অনুরোধ করব, ভুলটা করেন না, এই ভুলটা করেন না। এই লাশটা কিন্তু আপনার ঘরের দুয়ার দিয়ে কিন্তু যাবে। আজীবন কিন্তু মনের প্রশ্ন করতে হবে, আমি কি করলাম, কত বড় ভুল করলাম। অনেকে আপনাদের কাছে আসবে, তিনবার নির্বাচন করেছি, আপনারা সবাই হরিপুর সেন্টারে সর্বোচ্চ ভোট দিয়েছেন। আমার বাবা দাদা হতে শুরু করে আমরা সব সময় আপনাদের বিয়ে শাদী মুসলমানি হতে শুরু করে সব সময় মনে করে চেষ্টা করি আপনাদের এই দাওয়াতটা রক্ষা করার জন্য। এই দাওয়াতটা রক্ষা করার জন্য আমরা চেষ্টা করি। আপনারা ফ্যামিলি লোক, আমরা বাসির যদি আপনার রাষ্ট্রিকা লেখা থাকে ওই চেয়ারটার মধ্যে বসে, বাসিরের কাছে কেউ কি ভাই হয়ে যাইতে হইব উপজেলা পরিষদে? একজন মা, একজন চাচি, একজন বোন ডাইরেক্ট দেয় উপজেলা পরিষদে বলতে পারবো, ওদিনকে তুমি এত সুন্দর করে বক্তব্য দিয়েছো, আজকে তোমার সাথে আমি এসে কথা কহনের লেগে আমার কথাটা তুমি হনুন লাগবো। যদি না হলে এদিকে গাড়ি দিয়ে যাইতে সময় আটকাইতেন পারতেন না? ও আপনার কারণ আপনার যে ভোটটা তারা দিলাম, তারা আমার কথাটা কুতুরা শুনলো না। এইখানে যারা এখানে গিয়ে আবার দাঁড় করাবেন, আমারও দাঁড় করাবেন, আমার ভাইয়েরও দাঁড় করাবেন, আমার খান গোষ্ঠী যেটি আছে হকগুলির দাঁড় করাইবেন, সবটির দাঁড় করাইবেন। আমি আজকে ওয়াদা করলাম আপনার কাছে, আমার জীবনে আমি মেল বিচার করছি, হাজার হাজার মেল বিচার করেছি, আমি এক কাপ চা কারোর বিনিময়ে কিন্তু খাই নাই। আমি এতটুকু চিন্তা করি, আমি মরার পরে যদি কেউ যদি বলে মিজান খান ভালো লোক, এইটাই আমার পরিবার চাওয়া পাওয়া, এটাই আমার পরিবার পাবে। আমি মরার পরে যদি বলে এই লোকটা খুব খারাপ লোক ছিল, আজীবন কিন্তু মনে করেন আমি জাহান্নামে হয়ে কিন্তু আজীবন কিন্তু জাহান্নামের লারকিতে আগুনে কিন্তু আমি জ্বলতে হবে। আমি পরিবারের পক্ষ থেকে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, মা, বোন, ভাবি, চাচি, বাবা, ভাই, চাচা, যারা এখানে সবাই উপস্থিত আছেন, আমার নতুন প্রজন্ম, আমার নতুন নতুন ভাইয়েরা, ছোট ভাইয়েরা এখানে যারা উপস্থিত আছে, বাতিজারা যারা উপস্থিত আছে, ভবিষ্যতে আপনার এমন হতে পারে হরিপুর গ্রামবাসীর মধ্যে একজন নেতৃত্ব দিতে পারে বুড়িচং উপজেলা। আপনাদের সন্তানদের হাতটা দুর্বল করবেন না। নতুন নেতৃত্ব আসছে, নতুন নেতৃত্ব দেখান। আগে দেখেন এই তিনজন, তিনজন কিন্তু দায়িত্ব পালন করছে। একজন ভাইস চেয়ারম্যান আসলে, কোনোদিন দেখছেন নি কোন?
একজন উপজেলা চেয়ারম্যান আসছিল, আইয়ে জিগাইছিনি আপনারা কেমনে কেমন আছেন? একজন জেলা পরিষদ সদস্য আসছিল, ওনারা কিন্তু কেউ জিগাইছে আপনারা কেমন আছেন? আমরা পরিবার, আপনার সাথে আমরা পরিবার, আমাদের পরিবার খান পরিবার, হরিপুরবাসী এক লগে আজকে থেকে পরিবার আমরা ডিক্লেয়ার হইলাম। আপনার আপদে বিপদে যেইটা যে সময় দরকার লাগে, আমার ভাইয়ের বাছির খানরে পান না, পাস করলো আপনার লগে পান, ফেল করলো কিন্তু আপনার লগে পান। এই আশা ব্যক্ত করে আমার ভাইটাকে আজকে আপনারা সন্তানটাকে, ভাইটাকে, আপনার ভাতিটাকে, নাতিটাকে আমি হাতে দিয়ে তুলে দিয়ে গেলাম। আমি আর হরিপুর গ্রামবাসীর কাছে আর যাব না। এই ভোট আপনার ভোট, এই ভোট আপনাদের ভোট। আজকে নয়টা ইউনিয়নে কিন্তু আমরা ভোট আনতে হবে, নদীর ওই পারের থেকে ভোট আনতে হবে কিনা? মোকাম বারেল্লা, উত্তর বারেল্লা জোয়ার এসে গেছে, কেউ বললে খেলে ওখানে যাইতে পারে না, বলে যাও, আমরা নতুন নেতৃত্ব চাই, আমরা আনারস প্রতীকে আমরা ভোট দেব। আমরা যে জোয়ার উঠছে, উঠছে, আপনারা ভোটটি যদি দেন, ইনশাআল্লাহ দিলে নদীর ওই পারে তারা যারা আমরা সাথে আত্মীয়তা করবে, তার ভোটটা ব্যালেন্স থাকবো, এটা উপরে থাকবো, সবাই এটা আলাদাভাবে। এই কথা বলে আমি আমার ভাইকে আপনাদের সামনে দিয়ে গেলাম, আমরা সন্তানকে আপনার সাথে দিয়ে গেলাম, আমার ভাইকে দিয়ে দিয়ে গেলাম, আমরা ভাতিজারে দিয়ে গেলাম, নাতিনি দিয়ে গেলাম, ছোট ভাই যারা আছে তাদেরকে দিয়ে গেলাম। এটা হচ্ছে কি আপনাদের ভোট। আজকে থেকে আপনারা ভোট 29 তারিখ পর্যন্ত ভোট করেন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আমার বক্তব্য যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, মুরব্বীরা এখানে আছেন, আমার বাবা সমতুল্য মারা এখানে আছেন, এই কথা বলে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।